আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা বাংলাদেশের ভিতরে কুষ্টিয়া জেলা এবং কুমারগাড়া বিশ নম্বর ওয়ার্ডের বিশ নম্বর ওয়ার্ডের যে মাঠ আছে, বিশ নম্বর ওয়ার্ড স্কুল পাড়া থেকে একটু ভিতরে। তো এই মাঠের ভিতরে একটি মোটামুটি একটি জঙ্গল আছে। তো জঙ্গলে একটি চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায় যে সেটা হচ্ছে এখানে শক্ত একটি জায়গায় কিছু মাটি খুঁড়ে হয়তোবা কেউ কিছু রেখে গেছে। এই এর পরিপ্রেক্ষিতে পুলিশকে ফোন দেওয়া হয়, এলাকাবাসী পুলিশকে ফোন দেয় এবং পুলিশের যারা সদস্য আছে তারা অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে এখানে। তারা দেখতে চাচ্ছে যে এখানে কোনো কিছু আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মাটি খুঁড়তেছে। আশেপাশে কিন্তু অনেক এলাকাবাসী আছে এবং পুলিশের লোকজনও আছে এখানে দাঁড়িয়ে আছে। তো কোনো কিছু পাওয়া এখনও যায় নাই, তবে আশা করা যাচ্ছে এখানে এমন কিছু আছে, সম্ভবত মানুষ মেরে রাখা হয়েছে, এরকম কিছু একটা ঘটতে পারে। কারণ মাটিগুলো দেখতে পাচ্ছেন লুজ মাটি, মাটিগুলো এখানে ঢেকে রাখা হয়েছে, কিছু কোনো লাশ আছে এমনটা আশা করছেন এলাকাবাসী। কাউকে মেরে এখানে রাখা হয়েছে এই আশা নিয়ে বা এই টার্গেট নিয়ে কাজ করা হচ্ছে। তো দেখা যাক, আপনারা সাথেই থাকুন, দেখা যাক কি আছে এর ভিতরে। এখানে কিছু একটা জায়গা, মানে খুবই একটা জায়গা, মানে এমন একটা জায়গা, মানে জঙ্গল, জঙ্গলের ভিতরে গর্ত করে, গোল করে গর্ত করে রাখা হয়েছে। এলাকাবাসীর সন্দেহ এখানে লাশ আছে, এখানে একটি লাশ বা দুইটা লাশ এখানে পুঁতে রাখা হয়েছে বা যাই হোক কোনো একটা ঘটনা এখানে আছে।
করো ভিডিও। মেলা অনেকদিন পরে আরো বুকশন যাবে তারপরে।
বুঝছেন জনতারা তারা এখানে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পুলিশ সদস্য দাঁড়িয়ে আছে।
বন্ধ না বাড়ায় আরে বেড়ায় না করে মানে শুক্রবার করে।
তাদের উপস্থিতিতে তাদের উপস্থিতিতে এখানে গর্ত করে দেখা হচ্ছে যে কি আছে কি না আছে। তো চলুন আমরা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি সমতল একটি জায়গা। এই জায়গাতে এই মাটিগুলো লুজ মাটি, এখানে খুব খুব একটা নির্দিষ্ট গর্ত নেই, সার্কুলার হয়তোবা দুই ফিট বা আড়াই ফিট এই রাউন্ড করে এখানে একটা লুজ মাটি একটা স্থান পাওয়া গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ, অনেকগুলো পুলিশ আছে এবং পুলিশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আছে কুষ্টিয়া জেলার।
এমনি শোনে না কেউ।
তো দেখা যাক এখানে কি এমন আছে যে এত মানুষ এখানে ভিড় করছে।
সাপলও নিয়ে আসে, সাপলে মারা। হুম, সাপল মারা।
তো যে কোনো সময় যে কোনো কিছু এখানে আসতে পারে, তো এই জন্য ক্যামেরাটা ধরে রেখেছে। দেখা যাক কি হয় বন্ধুরা, আপনারা সাথে থাকুন, চোখ রাখুন। কোনো একটি চাঞ্চল্যকর তথ্য এখানে পাওয়া যাবে বা এমন হতে পারে যে মানুষ লাশ আছে, কাউকে মেরে এখানে হত্যা করে এখানে রাখা হয়েছে, এমন কিছু একটা হতে পারে।
ভালো কুয়ো করেন।
তো সেটাই দেখার চেষ্টা চলছে, আমরা চালাচ্ছি। দুজন এখানে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে এলাকাবাসী মাধ্যমে জানা যায় এখানে কোনো কিছু আছে, তারা পুলিশকে ফোন দিয়ে ডেকে আনে। পুলিশকে ফোন দিয়ে তারা ডেকে আনে এবং এলাকাবাসীর উপস্থিতি এবং পুলিশের উপস্থিতিতে এখানে খোঁড়া হচ্ছে।
আল্লাহ ছাড়া কেউ জানে না গো কি আছে না না আছে, এমন কোনো জানবে না। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুঁড়তে খুঁড়তে অনেক দূর চলে যাওয়া হয়েছে, তারপরেও তেমন কিছু এখন পর্যন্ত পাওয়া যায় নাই।
ওরে মিন্টু উপরে গিয়া পড়বি নি।
তবে আশা করা যাচ্ছে যে এখানে এমন কিছু আছে। দেখতে পাচ্ছেন মাটিগুলো অনেক লুজ, এটা একটা গিটে চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন মাটিগুলো শক্ত, কিন্তু এই জায়গাটা যে নির্দিষ্ট একটি জায়গা, এই জায়গার মাটিগুলো কিন্তু খুব একটা শক্ত না, লুজ মাটি আপনারা দেখতে পাচ্ছেন, বালি যেমন হয় অনেকটা এরকম।
ভিতরে যাবি। পুরোটা গর্ত করে আছে। আর এই সাপের জন্য কি ব্যাঙের জন্য গর্ত করেছে?
তো একটু একটু করে মাটি তোলা হচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু বেরিয়ে আসতে পারে, যে কোনো কিছু বাঁধতে পারে কোদালের মাথায়। তো সম্ভবত এখানে লাশ আছে আন্দাজ করা হচ্ছে। তো দেখা যাক, এখানে কারোর কোনো কিছু, এখানে যারা আছে কারোর কারোরই কোনো কিছু জানা নেই যে এখানে কি আছে।
লোকজন কাজ খেলাতে চলে আয়। দাঁত দেখা
দেখতে পাচ্ছেন খুঁড়তে খুঁড়তে অনেক দূর খুঁড়ে ফেলেছে, সম্ভবত এখন নামবে, এখানে এভাবে আর খোঁড়া যাচ্ছে না, একটু নামবে, সম্ভবত নামতে হবে, নেমে খুঁড়তে হবে।
আবার শুরু করলো।
অনেকেই ভিডিও করছে এখানে, দেখতে পাচ্ছেন প্রায় দুই তিন ফিট খোঁড়া হয়ে গেছে। দেখেন মানুষ, মানুষের মাজা পর্যন্ত খুঁড়তেছে, কিন্তু মাটি কিন্তু লুজ মাটি দর্শক, মাটি কিন্তু লুজ মাটি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে কি পাওয়া যায় সেটাও দেখি, এটা কিন্তু আমারও জানা নেই এখানে কি আছে, এবং যারা খুঁড়তেছে তারাও জানে না, কেননা এটা সত্য ঘটনা।
না, ও করে আরো খাটনি করুক।
এটা হচ্ছে কুষ্টিয়া জেলার, কুষ্টিয়া জেলার সদরে বিশ নম্বর রোডের পাশে একটি মাঠের মাঠের ভিতরে একটি জায়গা।
দাদা নাকি?
তো ফসলের মাঠে এরকম অপ্রীতিকর দেখে কৃষকরা ফোন দিয়েছে, তো তেমন কিছু পাওয়া যায় না দেখতেছি।